আব্বু, আসো আমরা একটা মজার অঙ্ক করি।
অঙ্ক অঙ্ক আর অঙ্ক। অঙ্ক আমার মাথায় ঢোকে না আব্বু, আসো আমরা লুডো খেলি।
শুধু খেলা খেলা আর খেলা, খেলা ছাড়া কিছুই বোঝে না। শোনো, তাহলে আসো আমরা নতুন একটা খেলা খেলি, ঠিক আছে?
সেটা আবার কি খেলা আব্বু? নতুন কিছু খেলা নাকি? নতুন খেলা হলে তো আমি অবশ্যই খেলবো, কিন্তু খেলাটি অবশ্যই মজার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খেলাটি খুবই মজার, আসো আমরা খেলি। মনে করো তোমার কাছে দশটি কলা আছে, এর মধ্য থেকে চারটি কলা তুমি খেয়ে ফেলেছো, তাহলে তোমার কাছে আর কয়টি কলা থাকলো?
না, তুমি কি আমাকে অসুস্থ করে ফেলতে চাও নাকি? এমনি আমার ঠান্ডা, আমি কলা খাই না, আর তুমি আমাকে কলা খাওয়াচ্ছ। না না, এইসব খেলা আমি খেলতে পারবো না, তুমি আমাকে দেখছি মেরেই ফেলবে। এছাড়া কি অন্য কোনো খেলা নেই? আসো আমরা অন্য কোনো খেলা খেলি। এই খেলায় তো আমার ঠান্ডা লেগে যাবে, পরে তো তুমি আবার অনেক কিছু বলবে, ডাক্তারের কাছে নিতে হবে, ডাক্তারের খরচ দিতে হবে, এইটা এটা আরো কত কি বলবে। অন্য কোনো খেলা খেলো, আসো আমরা লুডোই খেলি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ছেলে আমার খুব ফাঁকিবাজ হয়ে গিয়েছে। আগে এই অঙ্কগুলো নিমিষেই সে করে দিতে পারত। গত পরীক্ষায় এসেছিল বিক্রেতার দশটি কলা বিক্রি করতে বাজারে নিয়ে গিয়েছে, এর মধ্যে চারটি কলা বিক্রি করলো, এখন তার নিকট কয়টি কলা আছে? এই সাধারণ অঙ্কটিও সে করতে পারেনি। সে দিন দিন অঙ্ক করতে ভুলে যাচ্ছে। তাকে এই অঙ্কটি শেখাতেই হবে। দেখি কিভাবে তাকে শেখানো যায়, কোন পলিসি অবলম্বন করা যায়, চিন্তা করে দেখতে হবে। রতন, এই রতন, রতন বাবা কোথায়? তাড়াতাড়ি এদিকে আসো তো।
কি কি হয়েছে বাবা, এত গুরুত্ব দিয়ে আমাকে ডাকতেছ? এত গুরুত্ব দিয়ে তো তুমি আমাকে কখনো ডাকো না। কি হয়েছে, কি সমস্যা বলো, তাড়াতাড়ি বলো। কাউকে কি কোনো কিছু বলতে হবে? কারো কাছে কি যেতে হবে? বলো বলো, কি করতে হবে তাড়াতাড়ি বলো।
চলো আমরা দুজন একটু মাঠে যাই, মাঠে গিয়ে দেখে আসি বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে ঘুড়িগুলো। ঘুড়িগুলো আমরা একটু দেখব, আর কয়টা ঘুড়ি আকাশে উঠতেছে তা একটু গুনবো। চলো যাই, মাঠে যাই, গিয়ে ঘুড়িগুলো আমরা পর্যবেক্ষণ করে আসি।
আমার যে কি আনন্দ লাগতেছে, মাঠে যাচ্ছি ঘুড়ি ওড়ানো দেখব। আচ্ছা বাবা, তুমি তো কখনোই আমাকে মাঠে নিয়ে যাও না, হঠাৎ করে ঘুড়ি ওড়ানো দেখানোর জন্য আমাকে মাঠে নিয়ে যাচ্ছ। আমার খুবই আনন্দ লাগতেছে, তোমার সাথে আমি মাঠে যাচ্ছি ঘুড়ি ওড়ানো দেখার জন্য। চলো চলো তাড়াতাড়ি যাই।
আজকাল সে অনেক ফাঁকিবাজ হয়ে গিয়েছে। সে মনে করতেছে আমি তাকে ঘুড়ি উড়ানো দেখাতে নিয়ে যাচ্ছি। আসলে তো তাই নয়, আমি তো তাকে ঘুড়ির মাধ্যমে অঙ্ক শেখাতে নিয়ে যাচ্ছি। বাবা, দেখো কতগুলো ঘুড়ি আকাশে উঠতেছে, ঘুড়িগুলো নিয়ে বাচ্চারা খেলা করছে। এক একটা ঘুড়ি দেখতে কত সুন্দর লাগতেছে। আচ্ছা বাবা, তুমি কি বলতে পারো এখানে কয়টা ঘুড়ি আছে?
এখানে তো অনেকগুলো ঘুড়ি দেখা যাচ্ছে, অনেক বাচ্চারা সবাই একটা করে ঘুড়ি ওড়াচ্ছে। তবে আমার চোখের সামনে আমি দেখতে পারতেছি দুইটা মেয়ে দুইটা ঘুড়ি ওড়াচ্ছে, আর একটা ছেলে একটা প্লেন ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়িগুলো দেখতে তো খুব সুন্দর, তাই না আব্বু? এই ঘুড়িগুলো তুমি কি আমাকে কিনে দেবে? আমিও যদি ওড়াতে পারতাম। আকাশে ঘুড়িগুলো উঠতেছে, কি খুব সুন্দর দেখা যাচ্ছে। ঘুড়ির মতো যদি আমিও উঠতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমার তো খুব আনন্দ লাগতেছে, তুমি তো আমাকে ঘুড়ি দেখাতে এনে আমার মনটা ভালো করে দিয়েছো। একটি ছেলে বাচ্চার হাতে একটি প্লেন ঘুড়ি দেখা যাচ্ছে। এটা সাদা, উপরে লাল অংশ আর কিছু অংশ আছে নীল। তার মানে একটা ছেলের হাতে একটি ঘুড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্লেন ঘুড়ি। আরেকটি মেয়ের হাতে তিন কোনাচ্ছে একটি ঘুড়ি দেখা যাচ্ছে, এটা হলুদের মধ্যে একটু সাদা রঙের। এই ঘুড়িটাও দেখতে খুব সুন্দর। তার মানে একটা মেয়ের হাতেও একটি ঘুড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিন কোনাচ্ছে একটা ঘুড়ি।
আরেকটি মেয়ের হাতে আরেকটা ঘড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে চার কোনাচ্ছে একটা ঘড়ি। এটা হলুদ, নীল, বিভিন্ন রঙের। এটার ঘড়িটার নিচে একটি লেজও আছে দেখা যাচ্ছে। তার মানে আরেকটি মেয়ের হাতে আরেকটি ঘড়ি দেখা গেল। তার মানে আমি এখন তিনটি ঘড়ি দেখছি। দুটি মেয়ের হাতে দুটি ঘড়ি আর একটি ছেলের হাতে একটি ঘড়ি।
আরে তুমি তো ঘুড়ি গণা শিখে গিয়েছো, এই তো তুমি গণনা করতে পারতেছো। তুমি বলতে পারলে এক দুই তিন, তিনটি ঘুড়ি আকাশে উঠতেছে, আবার তাদের কালারও তুমি বলে ফেললে। তুমি তো এইভাবে যদি গণনা করতে থাকো তাহলে তো তুমি গণা শিখে যাবে, আর গণা শিখে গেলে তো তুমি অঙ্কগুলো পেরে যাবে। আচ্ছা আব্বু বলো তো, এই তিনটি ঘুড়ি থেকে ছেলের প্লেন ঘুড়িটি ছিঁড়ে গেল, সুতা ছিঁড়ে চলে গেল অনেক দূরে, তাহলে আকাশে কয়টি ঘুড়ি থাকবে?
দূর আব্বু, তোমার শুধু খারাপ চিন্তা ভাবনা। কত সুন্দরভাবে আকাশে ঘুরে ঘুরে উঠতেছে, বাচ্চারা কি সুন্দরভাবে খেলতেছে, ঘুড়িগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর তুমি বলতেছে ঘুড়িটা যদি ছিঁড়ে যায়, ঘুড়ি ছিঁড়ে গেলে আর আনন্দ থাকবে? আর ছিঁড়বে কেন? খারাপ চিন্তা ভাবনা শুধু। আমি এটা বলতে পারবো না, আকাশে ঘুড়ি ছিঁড়ে যাবে আর কয়টা ঘুড়ি আছে, এটা কোনো কথা হলো? চলো চলো বাসায় যাই, তুমি সব আনন্দই মাটি করে দিলে। ঘুড়িগুলো যদি ছিঁড়ে যায়, কি কথা, ঘুড়ি কেন ছিঁড়বে? চলো বাসায় যাই, আমার মনটা এখন আর ভালো নেই, চলো যাই।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me.